নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও 2 থেকে 3 দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশের উত্তর সাইডে যে ঘূর্ণাবর্ত ছিল সেটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে, তার সঙ্গে নতুন করে আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই দুই ঘূর্ণাবর্ত, একটা উত্তর দিকে একটা দক্ষিণ দিকে, এই দুই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে এবং জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার মধ্যে কিন্তু ঢুকছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। একই সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম সহ উত্তর পূর্ব ভারতে কিন্তু ঢুকছে জলীয় বাষ্প। এই জলীয় বাষ্প হঠাৎ করে কিন্তু মেঘের সৃষ্টি করছে। ইতিমধ্যে বিহারের কিছু অংশে কিন্তু হঠাৎ করে বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঝাড়খণ্ডের ওপর এবং সেই সঙ্গে ওড়িশার ওপর কিন্তু বজ্রমেঘ তৈরি হবে। সেই মেঘ কিন্তু সন্ধ্যা এবং রাতের মধ্যে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে এবং তার আগেও কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোয় ঢুকতে পারে বজ্রমেঘ এবং তার জেরে হঠাৎ করেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে মৌসম ভবন থেকে বেশ কিছু জেলার জন্য সতর্কবার্তা জারি করেছে। পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল 2 মে উত্তর পশ্চিম ভারতে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা WD আসবে, সেই সঙ্গে একটা সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। তো বন্ধুরা, এইসব ওয়েদার সিস্টেমের জন্য কিন্তু পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামী 2 থেকে 3 দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কোথায় বজ্রমেঘ তৈরি হতে পারে এবং আজ এবং সেই সঙ্গে আগামী 3 থেকে 4 দিন বা 5 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বা তার পার্শ্ববর্তী কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের অঞ্চলের নাম এবং সেই সঙ্গে আপনাদের অঞ্চলে এই মুহূর্তে আবহাওয়াটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী সিস্টেম অবস্থান করছে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে একটা অক্ষরেখা রয়েছে, উত্তর দক্ষিণ অক্ষরেখা, যেটা এই ঘূর্ণাবর্ত থেকে বলা হচ্ছে উত্তর কেরালা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব রাজস্থান, তারপরে পশ্চিম মধ্যপ্রদেশ, তারপরে বিদর্ভ, তারপরে মারাঠাওয়াড়া, ইন্টেরিয়ার কর্ণাটক, এই সমস্ত অঞ্চল হয়ে কিন্তু উত্তর কেরালা পর্যন্ত অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হয়েছে যে একটা সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু রয়েছে, যেটা বলা হচ্ছে পূর্ব রাজস্থান সংলগ্ন অঞ্চলে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, সেটা কিন্তু রয়েছে উত্তর বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে। সেটা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার একটা অক্ষরেখা রয়েছে, যেটা এই মুহূর্তে 85 ডিগ্রি পূর্ব থেকে 21 ডিগ্রি উত্তরের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 থেকে 9.4 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা ফ্রেশ ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হবে আগামীকাল উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে। একই সঙ্গে বলা হচ্ছে একটা নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম উপকূলের কাছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। তো বন্ধুরা, এই সমস্ত সিস্টেমের প্রভাবে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে কোন কোন দিন দেখে নেব কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে প্রথমেই পূর্ব এবং মধ্য ভারতের জন্য যেটা বলা হয়েছে যে আগামী 3 দিন অর্থাৎ 3 মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার এবং সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, সিকিম, পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলগুলোই কিন্তু আগামী 3রা মের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে বলা হয়েছে কোথাও কোথাও কালবৈশাখীও হতে পারে, ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। মূলত আজকে ঝাড়খণ্ড এবং বিহারের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে বলা হয়েছে যে আজ থেকে আগামী 3 মে এই সময়টার মধ্যে পূর্ব মধ্যপ্রদেশের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে 3 মে এবং 4 মে এই দুদিন বিদর্ভ এবং ছত্তিশগড়ে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। এছাড়া বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে ওড়িশাতে আজকে। একই সঙ্গে বলা হচ্ছে আগামীকাল এবং 3 মে এই দুদিন পূর্ব মধ্যপ্রদেশে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ 1 মে এবং আগামীকাল 2 মে ওড়িশাতে। একই সঙ্গে বিহারে আগামীকাল বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী 5 দিনে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ, যেখানে 30 থেকে 40 কিলোমিটার এবং সর্বোচ্চ 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন অঞ্চলে। এছাড়া বলা হয়েছে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে মণিপুর এবং সেই সঙ্গে নাগাল্যান্ড এই দুই রাজ্যে।
এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন কি থাকছে। তো বলা হচ্ছে আজকে 1 মে, আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা। এদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা বা অরেঞ্জ অ্যালার্ট এবং তার মধ্যে ওড়িশাতে বলা হয়েছে উত্তর ওড়িশাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। একই সঙ্গে আসাম এবং মেঘালয় এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, এই তিন রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি বলা হয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চলগুলোয় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু আজকে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে উত্তরবঙ্গের তুলনায়। একই সঙ্গে বলা হয়েছে ঝাড়খণ্ড এবং ওড়িশায় থাকছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। ত্রিপুরা, সেই সঙ্গে বলা হয়েছে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চলে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে থাকছে স্ক্যাটার রেনফল, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আচ্ছা, এরপর আমরা দেখে নেব 2 মের জন্য কি আপডেট দেওয়া হয়েছে। 2 মের জন্য বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা থাকবে। একই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশাতে থাকবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা। আর বিহারে দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা। একই সঙ্গে বিহারে কিন্তু উত্তর সাইডে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, আর ওড়িশার উত্তর সাইডে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয়, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে 2 মের জন্য। এছাড়া বলা হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাসে যেটা বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে আগামীকাল। এবং আসাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘালয় এবং অরুণাচল প্রদেশেও কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল ওড়িশা, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চলগুলিতে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এই সমস্ত অঞ্চলগুলিতে। এরপর 3 মে 2025 আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন থাকছে। তবে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সেই সঙ্গে আসাম, মেঘালয়, এছাড়া অরুণাচল প্রদেশ, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। একই ছবি থাকবে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে বিহার এবং ঝাড়খণ্ডে বৃষ্টি কমে আসবে, ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। এবং 3 মে ওড়িশা জুড়ে ভালো রকম বৃষ্টিপাত হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে গোটা ওড়িশা জুড়ে। নেক্সট আমরা দেখে নেব 4 মের আপডেটটা কি দেওয়া হচ্ছে। 4 মে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে বলা হয়েছে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ বাকি উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে এই সময়টার মধ্যে অর্থাৎ 4 মে আসাম, মেঘালয়ে বৃষ্টি বাড়বে। আসাম, মেঘালয় জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের সব জেলা এবং অরুণাচল প্রদেশ, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চলগুলোই বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি অর্থাৎ স্ক্যাটার রেনফলের সম্ভাবনার কথা বলা হয়েছে। একই সঙ্গে ওড়িশায় কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনার কথা বলা হয়েছে। আর সেই সঙ্গে বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে এই সমস্ত অঞ্চলগুলিতে। এবারে আমরা দেখে নেব 5ই মের জন্য কি আপডেট দেওয়া হয়েছে। 5ই মে বলা হয়েছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোথাও কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের সব জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। একই সঙ্গে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আর সেই সঙ্গে ঝাড়খণ্ডে। এই সমস্ত অঞ্চলগুলির জন্য স্ক্যাটার্ড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। আর সেই সঙ্গে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, সেই সঙ্গে বিহার এবং ওড়িশা এই সমস্ত অঞ্চলে আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে। তবে এই মুহূর্তে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিহারের ওপরে, সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডের ওপর কিন্তু বজ্রমেঘ নতুন করে তৈরি হয়েছে এবং তা থেকে বেশ কিছু অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
এবং সেই সঙ্গে জানিয়ে রাখি যে সন্ধ্যার মধ্যে এবং রাতের মধ্যে ঝাড়খণ্ড জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বজ্রমেঘ তৈরি হতে পারে ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অঞ্চলে। একই সঙ্গে রাতের মধ্যে কিন্তু উত্তর ওড়িশা এবং তার সংলগ্ন অঞ্চলেও বজ্রমেঘ তৈরি হতে পারে। এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো পরিষ্কার থাকলেও আজকে রাতের মধ্যে কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলিতে। বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, এই সমস্ত জেলাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা মেঘ কিন্তু রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড থেকে কিছু মেঘ ঢুকছে পশ্চিম বর্ধমানের দিকে এবং সেই সঙ্গে বীরভূমের দিকে কিন্তু আস্তে আস্তে মেঘ প্রবেশ করার মতো একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। তবে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা সেখানে দার্জিলিং, কালিম্পংয়ে কিছু হালকা হালকা মেঘ রয়েছে। জলপাইগুড়ি পরিষ্কার মোটামুটি, আলিপুরদুয়ারে, কোচবিহারে কিন্তু পরিষ্কার থাকলেও যে কোনো মুহূর্তে কিন্তু মেঘ তৈরি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর বাংলাদেশের কাছে ঘূর্ণাবর্ত থাকার কারণে আসাম এবং মেঘালয় জুড়ে কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বেশ কিছু অঞ্চল ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আজ আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে বাকি উত্তর পূর্ব ভারতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে ত্রিপুরার মধ্যেও। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী মণিপুরে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ অংশে পরিষ্কার আবহাওয়া থাকলেও রংপুর, সেই সঙ্গে ময়মনসিংহ, সিলেট এবং সেই সঙ্গে কুমিল্লা, ঢাকা এই সমস্ত অঞ্চলে এবং রাতের মধ্যে বরিশাল, খুলনাতেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্য ভারতে পরিষ্কার আবহাওয়া, দক্ষিণ ভারতের উপকূলবর্তী অঞ্চলে বিশেষ করে কর্ণাটক এবং কেরালা এবং তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বজ্রমেঘ দেখা দিয়েছে।